তুমি যদি মঙ্গলা মায়ের জায়গায় থাকতে তুমি পারতে? দুদিন পারতে না, চ্যালেঞ্জ করে বললাম, তুমি দুদিন পারতে না মঙ্গলা মায়ের জায়গায় থাকলে পরে। তুমি বলছো যে মঙ্গলা মাকে আমি সম্মান করি না, মঙ্গলা মাকে আমি ঘৃণা করি, মঙ্গলা মাকে আমি মানি না, এইটা তো মঙ্গলা মা এখনও গলায় তুলসীর মালা কেন পরেনি? আর মঙ্গলা মা কেন কৃষ্ণকালী মাকে সোনামা বলে? ঠাকুরের নাম কি আবার চেঞ্জ হয়? আজ ওয়েদারটা খুব সুন্দর, তো বিকেলবেলা আমি এখন বাইরে আমার উঠোনে দাঁড়িয়ে আছি, তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি। আজকে আমি একটু আগে একজনের ভিডিও দেখলাম, সত্যি আমার ভিডিওটি দেখে সত্যি খুব খারাপ লাগলো। তো সেই জন্য আমি ভিডিওটি বানানোর জন্য এখন প্রস্তুত ছিলাম না, তবুও তার ভিডিওটি দেখে পরে আমি ভিডিওটি বানাচ্ছি। যেহেতু এখানে আমার মঙ্গলা মাকে নিয়ে কথা বলেছে, আমার সোনা মাকে নিয়ে কথা বলেছে, তার জন্য আমি ভিডিওটি এখন বানাচ্ছি। আশা করি তোমরা পুরোটাই দেখবে। তো সবার প্রথমে বলে দিচ্ছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজ একজনের ভিডিওতে দেখলাম, আমি তার নাম বলছি না, যে কি দেখলাম তার ভিডিও চ্যানেলের নামটা আমি বলছি না। তো মঙ্গলা মা কিছুদিন আগে তার ভিডিওর কথা কিন্তু বলেছিল, যখন মা মন্দিরের ভিডিও দেখছিল, দেখ ভিডিও করছিল, মা তো ভিডিও করে, তো ভিডিওর মাধ্যমে কিন্তু মা তার নামটি বলেনি, কিন্তু বলেছিল যে এরকম এরকম করে বলে, তোমরা দেখবে কোনোদিন যদি দেখতে পাও। তো যাই হোক, আজকে আমি তার ভিডিওটি দেখতে পেয়েছি, দেখতে পেয়ে আমার সত্যি খুব খারাপ লাগলো যে তাকে নিয়ে এত উল্টোপাল্টা কথা বলেছে, আমার মঙ্গলা মাকে নিয়ে, এমনকি কৃষ্ণকালী মাকে, তার পরিবার, তার বাড়িঘর নিয়ে অনেক কিছু আর কি কথা বলেছে। তো আমি সেগুলোর কথা আজকে তোমাদের সঙ্গে বলছি। মঙ্গলা মা নিরামিষ খায় কি আমিষ খায়? মঙ্গলা মা এখনও গলায় তুলসীর মালা কেন পরেনি? আর মঙ্গলা মা কেন কৃষ্ণকালী মাকে সোনামা বলে? ঠাকুরের নাম কি আবার চেঞ্জ হয়? এইসব কথা তো চলো আমি তোমাদেরকে বলছি। দেখো, মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের নামটা কৃষ্ণকালী মা নিজেই নিয়েছে। স্বপ্নের মাধ্যমে মঙ্গলা মাকে জানিয়েছে যে আমার নাম হবে কৃষ্ণকালী। আমার মা জিজ্ঞেস করেছিল যে তোমার মন্ত্র কি হবে, মা বলেছেন যে আমার মন্ত্র একটাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো মঙ্গলা মা নিজে ভালোবেসে তার নাম নিয়ে ভালোবেসে সোনা মাকে সোনা মঙ্গলা মাকে সোনামা বলে, কিন্তু নাম কিন্তু চেঞ্জ করেনি। কৃষ্ণকালী মায়ের নাম যেমন কৃষ্ণকালী মা, সেরকমই কৃষ্ণকালী মাই রয়েছে। মঙ্গলা মা ভালোবেসে বলে কৃষ্ণ সোনামা। দু নম্বর কথা হচ্ছে, মঙ্গলা মা কেন তুলসীর মালা পরেনি? সে তো কৃষ্ণ ভক্ত, এখনও কেন তুলসীর মালা পরেনি? তার পুরোটাই হচ্ছে ব্যক্তিগত ব্যাপার। সে তুলসীর মালা পরলো কি না পরলো সেটা তার পুরোটাই ব্যক্তিগত ব্যাপার। আর সে নিরামিষ খাচ্ছে কি আমিষ খাচ্ছে, দেখো মঙ্গলা মা বারবার বলেছে যদি তোমার মন চায় তাহলে তুমি আমিষ আহার করতে পারো। তোমার মনটা যদি চায় যে আমি মাছ খাবো, মাংস খাবো, ডিম খাবো, তুমি তোমার মনটাকে মেরে পরে তুমি খাবার খাবে না, তখন কিন্তু আমাদের যে আত্মাটা, আত্মাটা কিন্তু খেয়ে নেয়। সেই জন্য বলবো যে তোমার মন যা চায় তুমি সেটাই গ্রহণ করো। আর মঙ্গলা মাও কিন্তু এই কথাগুলো বলে যে তোমার মন যা চায় তুমি তাই খাও। তারপরে আরও কিছু কথা যে উনি বলেছেন যে মঙ্গলা মা, মঙ্গলা মায়ের বাড়িতে উনি এক বছর আগে গিয়েছিলেন, সেখানে মঙ্গলা মা তাকে কুকুরের মতন তাড়িয়ে দিয়েছে। মঙ্গলা মায়ের ব্যবহার খারাপ, মঙ্গলা মায়ের ব্যবহার ভালো না, এইরকম এরকম কথা ইউজ করেছে। সেটা আমি কিন্তু ভিডিও ক্লিপটা এখানে শেয়ার করতে পারতাম, কিন্তু আমি করলাম না। কেন? আমি তার নামে, তার নামটাও নিচ্ছি না, তার নামে কিছু বলছিও না। মঙ্গলা মাও কিন্তু তার নামটা নেয়নি আর আমিও নিচ্ছি না। শুধুমাত্র আমার খারাপ লেগেছে যে মঙ্গলা মায়ের নামে এত বাজে বাজে কথা বলছে, যার জন্য আমার খারাপ লাগার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। মঙ্গলা মা নাকি তাকে বাড়ি থেকে কুকুরের মতন তাড়িয়ে দিয়েছে। দেখো, এক বছর আগে মা হচ্ছে মন্দিরটা বাড়িতে ছিল মায়ের ছাদের উপরে। তো সেইখানে অচেনা যদি আজকে আমি যদি গিয়ে মঙ্গলা মায়ের বাড়িতে বলি আমি তোমার বাড়িতে থাকবো, মঙ্গলা মাকে আমাকে থাকতে দেবে বলো? যেখানে তখন আশেপাশে মঙ্গলা মা বলেছে যে অনেক চোর ঘোরাঘুরি করছিল। তারপর হচ্ছে মায়ের মন্দিরে মা রাত্রেবেলা কিন্তু কালী ঠাকুর, আমাদের কৃষ্ণকালী মা কিন্তু রাতে ঘোরাঘুরি করে। তো সেই জন্যে মা বলেছে আমি অনেকবার পায়েলের আওয়াজ শুনেছি, মায়ের অসুবিধা হবে তুমি যদি ওখানে থাকো। আর তাছাড়া মায়ের বাড়িটা অতটাও বড় নয় যে মা তোমাকে বাড়িতে থাকার জন্য আর কি ব্যবস্থা করতেন। তাছাড়া দু নম্বর কথা, মা বললেন যে আমার আমার কথাটা বোঝার চেষ্টা করো, মঙ্গলা মায়ের কথাটা, মঙ্গলা মায়ের দিকটা একবার বোঝার চেষ্টা করো যে মা কেন বলেছেন। আজকে যদি তুমি ওইখানটাতে থাকতে, কোনো যদি ঘটনা ঘটতো তাহলে কার ওপরে যেত? মঙ্গলা মায়ের ওপরে যেত। সেই জন্য মা তোমাকে, তোমাদেরকে, তোমরা দুজন ছিলে, তোমাদেরকে থাকতে দেয়নি, সেই জন্য তোমাদেরকে বলেছিল তোমরা চলে যাও। তোমরা এই কথাটা পুরো নিয়েছো আর সেই ভিডিওগুলো বানিয়ে বানিয়ে পুরো সোশ্যাল মিডিয়াতে ছাড়ছো। মঙ্গলা মায়ের দিকটা একবার বোঝার চেষ্টা করো যে মা কেন তোমাদেরকে বলেছিল যে না থাকতে হবে না, তোমরা চলে যাও, কেন বলেছিল। আর মঙ্গলা মায়ের নাকি ব্যবহার খারাপ, মঙ্গলা মা নাকি কুকুরের মতন ব্যবহার করে, এই সব। তো দয়া করে হাত জোড় করে বলছি, মঙ্গলা মায়ের নামে এরকম বলো না। মঙ্গলা মায়ের কাছে কৃষ্ণকালী মা আছে, স্বয়ং কৃষ্ণকালী মা বিরাজমান মঙ্গলা মায়ের ওপরে। তাই হাত জোড় করে বলছি, মঙ্গলা মায়ের নামে এরকম উল্টো পাল্টা কথা বলো না।
আর বাকিটা সব ভগবান আছে, ভগবান দেখবে। আর হ্যাঁ, এখন ভক্তরা ভালো করেই জানে যে মঙ্গলা মায়ের মন্দিরে গেলে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে কতটা সুফল পাচ্ছে। আপনারা তো ভিডিওগুলো দেখছেনই যে আমি ভিডিওগুলো ছাড়ছি, এমনকি আমার ভিডিও ছাড়া অন্য কারোরও অনেকেরই ভিডিও দেখছেন। তো এতটুকুই বলবো যে যাদের বাচ্চা হচ্ছে না তারা ওই মন্দিরে গিয়ে মায়ের নাম জপ করে তাদের বাচ্চা আসছে পনেরো বছর পর, সতেরো বছর পর, কুড়ি বছর পর, কুড়ি বাইশ বছরের রোগ জ্বালা যন্ত্রণা ভালো হয়ে যাচ্ছে, মাথার যন্ত্রণা ভালো হয়ে যাচ্ছে, টিউমার ভালো হয়ে যাচ্ছে, ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে। এমন কি নেই যে মা ভালো করছে না। তো মা এতটা জাগ্রত, এতটা জাগ্রত মা যার কাছে এসেছে, মঙ্গলা মায়ের কাছে এসেছে, তার নামে কমসে কম এরকম বদনাম করো না। দেখো আজকে তুমি যদি মঙ্গলা মায়ের জায়গায় থাকতে না, তাহলে তুমি বুঝতে যে প্রত্যেকটা দিন হাজার হাজার ভক্ত দেখে তবু সে ঠান্ডা দিমাগে দেখছে, হাসি মুখে দেখছে, ভালোবেসে দেখছে, হাসি মুখে দেখছে। তুমি যদি মঙ্গলা মায়ের জায়গায় থাকতে তুমি পারতে দুদিন পারতে না, চ্যালেঞ্জ করে বললাম, তুমি দুদিন পারতে না মঙ্গলা মায়ের জায়গায় থাকলে পরে প্রত্যেক দিন এত এত ভক্ত দেখে বাড়িতে পুজো করে, মন্দিরে পুজো করে এত লাখ লাখ ভক্ত দেখতে পারতে না। তো সেটাই বললাম, মঙ্গলা মায়ের জায়গায় নিজেকে একবার রেখে দেখো। তবু বলবো মঙ্গলা মা তোমাকে অনেক অনেক প্রণাম, শতকোটি প্রণাম জানাই তোমার চরণে। আজকে তোমার জন্য লাখ লাখ লাখো লাখো ভক্তের উপকার হচ্ছে। বাবা ডাক শুনতে পাচ্ছে, মা ডাক শুনতে পাচ্ছে, রোগ ব্যাধি যেখানে ডাক্তার জবাব দিয়ে দিয়ে ডাক্তার জবাব জবাব দিয়ে দিচ্ছে যে তিনি আর বাঁচবে না, তিনি মায়ের নাম জপ করে বেঁচে ফিরছেন, এর থেকে আর বড় কি হতে পারে। আর তুমি বলছো যে মঙ্গলা মাকে আমি সম্মান করি না, মঙ্গলা মাকে আমি ঘৃণা করি, মঙ্গলা মাকে আমি মানি না, এইটা তো তুমি খুবই ভুল করছো। আমি যেটা বলবো, তুমি একবার মঙ্গলা মায়ের জায়গায় নিজেকে একবার দাঁড় করিয়ে দেখো, তাহলে এই জিনিসগুলো বুঝতে পারবে। আর বেশি কিছু বলতে চাইছি না বন্ধুরা, চলো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমি অঞ্জলি তোমাদের পাশে আছি, থাকবো। আর মঙ্গলা মাকে ভালোবাসো, কৃষ্ণকালী মাকে ভালোবাসো, অবশ্যই তোমাদের মিরাক্কেল হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগের নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন টাটা।